হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি তোমাদের সামনে হট করে প্ল্যান হওয়া একটা নতুন ট্যুর ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমরা বাইকে যাচ্ছি না, আজকে আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি, সেই কারণে ট্রেনে বাসে করে যাব। এবং কি কোথায় যাচ্ছি আমরা, আমরা যাচ্ছি দীঘাতে। তো আমরা তো আগে ঘুরে এসেছি আমি আর বানি, তো এবার ফ্যামিলি নিয়ে যাচ্ছি, মানে আমার মা যাচ্ছে আর বানির বাবা মা যাচ্ছে সঙ্গে। আর এই যে লিফটটা, ওটা দিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, কারণ দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর একবার তোমরাও শুনে নাও অ্যানাউন্সমেন্টটা।
Two down Katwa Bandel local is arriving on platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात सात पाँच दो डाउन काटवा बैंडल लोकल प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রেন ঢুকে গেছে। এটা হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন। আর আমরা এখান থেকে এখন ধরছি মানে কাটোয়া ব্যান্ডেল লোকাল, যেটা সাতটা ছত্রিশ সন্ধে নবদ্বীপ ধামে টাইম। ট্রেন এসে দাঁড়ানো মাত্র এবার আমরা উঠে পড়ছি ট্রেনে। আর এই সময়ের ট্রেন তো একটু ফাঁকাই থাকে, তো সেই কারণে আমাদের জায়গা পেতে কোনো অসুবিধা হলো না। ট্রেনে উঠে এবার খাওয়া দাওয়ার পালা শুরু। কখনো ঘুগনি, তো কখনো পাঁপড়, তো কখনো ডিম, এই সমস্ত খেতে খেতে মোটামুটি কিছুক্ষণ সময় পেরোনোর পর আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেলে। তো চলো এবার আমাদের এটাই শেষ স্টেশন ব্যান্ডেল, কারণ এখানে এরপর আর ট্রেন যাবে না। আমাদের এখানে নেমে এবার আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। আমরা এখান থেকে নেমে হাওড়ার ট্রেন ধরবো। তো চলো হাওড়ার ট্রেন ধরা যাক। ট্রেন প্ল্যাটফর্মে এসে দাঁড়াতেই লাগেজ নিয়ে তড়িঘড়ি করে আমরা নেমে পড়লাম ট্রেন থেকে। তো এখন অপেক্ষা হচ্ছে হাওড়ার ট্রেন ধরার, মানে হাওড়ার ট্রেন যেই প্ল্যাটফর্মে দেবে সেখানে গিয়ে আমাদের হাওড়ার ট্রেনটা ধরতে হবে। আমরা যেই ট্রেনটায় নবদ্বীপ থেকে ব্যান্ডেল আসলাম সেটা দিয়েছিল সাত নম্বর প্ল্যাটফর্মে। তো চার নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হয়েছে হাওড়া যাওয়ার গাড়ি। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চার নম্বর প্ল্যাটফর্মে। তো চলো ট্রেন আসুক, তারপর হাওড়ায় গিয়ে কথা হবে। অবশেষে আমরা এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। তোমরা দেখে বুঝতেই পারছো, আমরা যখন ট্রেনে উঠেছিলাম নবদ্বীপ থেকে তখন সময় হয়েছিল সাতটা ছত্রিশ, আর ব্যান্ডেলে এসে কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল। অবশেষে আমরা হাওড়া এসে পৌঁছলাম তখন সময় হয়েছে দশটা পঁয়তাল্লিশ মতো। তো চলো এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে লোকাল বাস ধরবো ধর্মতলা পর্যন্ত, তারপর ধর্মতলার থেকে ডাইরেক্ট দীঘা। তো চলো এবার স্টেশন থেকে বেরোনো যাক। বানি একটুখানি পিছিয়ে পড়েছিল, এই যে বানি চলে এসছে। তো চলো এবার আমরা এই সিঁড়িগুলো দিয়ে নেমে আবার আগে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে চলে যাব স্টেশনের বাইরে। দেখো এখন বাজে রাত দশটা পঁয়তাল্লিশ মতো, তাও হাওড়া স্টেশনের মানে যে এই যে সিঁড়িগুলো দিয়ে নেমে কত সবজির মানে দোকান বসেছে, প্রচুর সবজির দোকান আছে, বিভিন্ন রকমের সবজি। ওই সামনে সিঁড়িটা দিয়ে উঠলেই আমরা চলে যাব হাওড়া স্টেশনের বাইরে, এবং কি সেখানে গিয়ে হাওড়ার ব্রিজও দেখা যাবে। তো চলো আরেকটুখানি পেরোলেই তোমরা দেখতে পাবে হাওড়া ব্রিজ।
আমরা সিঁড়ি দিয়ে উঠে বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনের বাইরে। ওই দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। তো এবার আমাদের বাস ধরতে হবে, মানে মিনি বাস ধরবো ধর্মতলা যাওয়ার জন্য। তো চলো বাস ধরার জন্য এগিয়ে যাই। আসলে ওই হাওড়া ব্রিজের বাঁ দিকে, মানে ঠিক পেছন দিকটায় এখানে দাঁড়িয়ে রয়েছে ধর্মতলা যাওয়ার বাস। জাস্ট এই বাসটাতেই আমরা উঠতে চলেছি ধর্মতলা যাওয়ার জন্য। তো চলো বাসটা ছাড়ার একটু টাইম আছে, তার মধ্যে একটু চাটা খেয়ে নেবো, তারপর ধর্মতলার জন্য রওনা হবো। বাসে উঠে টিকিট কেটে সিট নিয়ে বসে রাতের কলকাতা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি ধর্মতলার দিকে। এটা হচ্ছে হাওড়ার ব্রিজ। এরকম আরও কলকাতার রাস্তার বিভিন্ন রকম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ফাইনালি ধর্মতলা, যেটা হচ্ছে কলকাতার সব থেকে বড় বাস স্ট্যান্ড। এখান থেকে বিভিন্ন জায়গার বাস ছাড়ে। তো আমরা আজকে যেতে চলেছি দীঘা, তোমরা তো ভালো মতোই জানো। তো সেই কারণে আমরা এখন গিয়ে দীঘার বাসের টিকিট বুক করব। লোকাল বাসটা একটু দূরে আমাদের নামিয়ে দিয়েছিল, সেখান থেকে হেঁটে হেঁটে আমরা এসে পৌঁছলাম এই বাসটার সামনে, যেটার টিকিট আমরা বুক করতে চলেছি। আর এই বাসটা ছাড়ার টাইম হলো রাত সাড়ে বারোটা। তো আমাদের হাতে ঘন্টাখানেক টাইম রয়েছে, তাই আমরা এখন একটু রাতের ডিনারটা এখানেই সেরে নেবো, সেরে তারপর একবারে বাসে উঠবো। বানি ওদেরকে ডিনার করতে বসিয়ে বাসের টিকিট কাটার আগে ভালো করে একবার বাসটা দেখে নেওয়ার সিদ্ধান্ত নিলাম, এবং কি বাসটা দেখে শুনে তারপর নিচে নেমে আমরা এই বাসের টিকিট কেটে আমিও চলে যাব খেতে। খেয়ে দিয়ে তারপর সাড়ে বারোটার সময় এসে আবার বাসে উঠবো। ঘড়ির কাঁটায় কাঁটায় ঠিক রাত সাড়ে বারোটায় আমাদের বাস ছেড়ে দিল, যেটার ডেস্টিনেশন হচ্ছে দীঘা। কি যে মজা লাগছে মানে বলে বোঝাতে পারবো না। তো আমরা খুবই এক্সাইটেড। আর বাসের মধ্যে বিভিন্ন রকম জায়গার লোক রয়েছে, তারাও খুব মজা করছে। এবার আস্তে আস্তে আমাদের বাসটা এগিয়ে চলেছে আবার হাওড়ার দিকে। মানে আমরা লোকাল বাসের টিকিট কেটে অনেকটা সময় নষ্ট করে ফালতু ফালতু আসলাম ধর্মতলায়। যদিও বানি ধর্মতলা স্টেশন মানে বাস স্ট্যান্ডটা দেখার ইচ্ছা ছিল, একটু ভালো হলো ওর জন্য। যাই হোক, আমরা আবার এই হাওড়া দিয়েই গিয়েই মানে মেন রোড ধরবো, যেটা যাচ্ছে কোলাঘাটের দিকে। তো চলো আস্তে আস্তে এগোতে থাকি। প্রায় দু ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পর আমরা এসে পৌঁছালাম কোলাঘাট। এটা হচ্ছে বাসের যাত্রার একটা মাত্র স্টপেজ মিডিলে, যেখানে দশ মিনিট দাঁড়ানো হয় খাওয়া দাওয়া, তারপর ওয়াশরুম, এই সমস্ত কাজকর্ম সারার জন্য। এখন সময় রাত দুটো তেইশ। আর এই বাসটা হচ্ছে আমাদের যেটা লোকনাথ ট্রাভেলসের। বাসটার কোয়ালিটি খুব একটা ভালো নয়, কিন্তু যাই হোক চলবে, অসুবিধা নেই। আর দশ মিনিট সময় আমাদের পেরিয়ে গেছে, আমরা চাটা খেয়ে নিয়েছি, সবাই বাসে উঠে পড়েছে। এবার আমার ওঠার পালা। এই বাসের আর কোনো স্টপেজ নেই, ডাইরেক্ট গিয়ে থামবে দীঘাতে। তো ফাইনালি আমরা এসে পৌঁছলাম দীঘাতে। এখন সময় ভোর পাঁচটা দশ। আমাদের হোটেলও নেওয়া হয়ে গেছে।
আবার সেই পুরনো হোটেলে চলে এসেছি আমরা, রাজ হলিডে ইন, যেখানে আমি আর বানি বাইকে করে এসেছিলাম, সেই একশো ন নম্বর রুম। এই যে। আর এবার দুটো রুম নিতে হচ্ছে, সেটা হচ্ছে একশো নয় আর এই একশো দশ। হোটেলে ঢুকে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বিচের উদ্দেশ্যে। যদিও রেডি হতে একটুখানি লেট হয়ে গেল, আজকে সানরাইজ দেখা হবে না, ওটার জন্য কালকে ট্রাই করব। যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, টাটা।